NCP কতটুকু যেতে পারবে এটা তারাই ভালো বলতে পারবে। দেশের মানুষ এটা তাদেরকে গ্রহণ করবে কি গ্রহণ করবে না, এটা দেশের মানুষ। তবে আমি মনে করি হ্যাঁ, তাদের রাজনীতি করার অধিকার আছে। দেশের সংবিধান যে কোনো নাগরিককে রাজনীতি করার অধিকার দিয়েছে, সেই অধিকার থেকে যে কেউ রাজনীতি সংগঠন করতে পারে এবং এটা এই রাজনীতি সংগঠনটা গ্রহণ করবে কি করবে না এটা দেশের মানুষের বিষয়। দেশের মানুষ গ্রহণ করলে এগিয়ে যাবে, দেশের মানুষ গ্রহণ না করলে তারা এগোতে পারবে। এখন এই মুহূর্তে আমার যেটা এ হলো কথা হলো যে তারা যদি রাজনৈতিক সংগঠন না করে তারা যদি প্রেশার গ্রুপ হিসেবেই যদি থাকতে পারত, আমার ধারণা, এটা আমার ব্যক্তিগত মতামত, তাহলে হয়তোবা দেশের জন্য অনেক বেশি কল্যাণজনক হতো। যে আসলে একটা রাজনৈতিক সংগঠন করে ফেললে যেটা হয় যে রাজনৈতিক ব্যানার দিয়ে সবাইকে একোমোডেট করা যায় না, তখন একটা সাইড হয়ে যায়। কিন্তু যখন ব্যানারটা থাকে নিউট্রাল, সাধারণ, তখন কিন্তু সবাইকে সেই ব্যানারে একত্রিত করা যায়। কিন্তু প্রেশার গ্রুপ যারা থাকবে, যেগুলো থাকবে, এই গ্রুপটা সবসময় নিউট্রাল থাকলে দেশের মানুষকে একত্রিত করা যায় যে কোনো প্রয়োজনে, ক্রাইসিসপূর্ণ মুহূর্তে। Time will say. আমরা তো চেষ্টা করছি দেশের সকল ফেসিবাদী বিরোধী দেশপ্রেমিক সংগঠনগুলোকে একত্রিত করে একটা নির্বাচন যাওয়ার জন্য। আশা করছি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট আছে। সামনে দিন যত যাবে আপনারা আরও স্পষ্ট হবেন কাদের সাথে জোট হচ্ছে, নির্বাচনী জোট হচ্ছে। আশা করছি দেশের মানুষ ভালো কিছুই প্রত্যাশা করবে ইনশাআল্লাহ।